দীর্ঘদিন গবেষণা করে দু হাজার পাঁচ সালে তেল ও বিদ্যুৎবিহীন একটি সেচ যন্ত্র আবিষ্কার করে সবাইকে অবাক করেছিলেন গাইবান্ধার ব্রিজ রোডের কৃষিবিদ শেখ আবু দাউদ হক্কানী। দেশীয় পদ্ধতিতে তৈরি যন্ত্রপাতি দিয়েই তিনি এটি তৈরি করেছিলেন। তেল কিংবা বিদ্যুৎ না লাগলেও এই সেচ যন্ত্র চালাতে বারো ভোল্টের একটি ব্যাটারির প্রয়োজন হতো। ফলে machine চালাতে বিদ্যুৎ খরচ না হলেও ব্যাটারি বিদ্যুতের সাহায্যে চার্জ দিতে হতো। এটাও কৃষকের জন্য একটি ঝামেলার ব্যাপার বটে। তাই এই সমস্যা থেকে উত্তরণের জন্য দাউদ হক্কানী এমন একটি সেচ যন্ত্র আবিষ্কারের গবেষণা শুরু করেন, যাতে কোনো ব্যাটারিরও প্রয়োজন হবে না। বছর দুয়েকের গবেষণার ফলে তিনি সফলও হন। নতুন একটি সেচ যন্ত্র তিনি তৈরি করেছেন, যেটিতে তেল, বিদ্যুৎ কিংবা ব্যাটারিরও প্রয়োজন হবে না। তার এ ব্যতিক্রমী উদ্ভাবনটি সম্পূর্ণই লোহা দ্বারা তৈরি। লোহার পেনিয়ম, শেফট, চাকা, ম্যাগনেট, ওয়েট সহ আরও কিছু আনুষঙ্গিক যন্ত্রপাতি ব্যবহার করে তিনি এটি তৈরি করেছেন। আছে একটি হ্যান্ডেলও, যেটি চাবির মতো কাজ করবে। এই machine টি স্থিতিশীল শক্তিকে গতিশক্তিতে রূপান্তর করবে, তৈরি হবে চলমান শক্তি। এটা চালু করতে যে পাওয়ার ব্যবহার করা হয়েছে, বৈজ্ঞানিক পরিভাষায় একে বলে ম্যানুয়াল পাওয়ার। ছোটবেলা থেকেই তিনি এরকম একটি machine তৈরির স্বপ্ন দেখছিলেন। গাইবান্ধায় তাদের ওয়ার্কশপ রয়েছে, তাই ছোটবেলা থেকেই লোহা লক্কর নিয়ে কাজ করার সুযোগ তার হয়েছিল। তখনই তার মনে জ্বালানি ছাড়া machine উদ্ভাবনের স্বপ্ন বাসা বেঁধেছিল। আজ তারই সফল সমাপ্তি নতুন উদ্ভাবিত এই machine. machine টির সবকিছুই লোহার তৈরি বলে ওজন হয় প্রায় একশো কেজি। তবে বাণিজ্যিকভাবে তৈরি করলে ওজন পঞ্চাশ কেজির মধ্যে রাখা সম্ভব। এই machine এর সাথে একটি পানির পাম্প সংযুক্ত করে হ্যান্ডেল কিছুক্ষণ ধরে ঘোরালেই পানি উত্তোলন করা সম্ভব হবে। বর্তমানে এক মিনিট হ্যান্ডেল ঘোরালেই পানি উত্তোলন সম্ভব হচ্ছে। এর সময় বাড়ানোর জন্য প্রয়োজন বিশেষ স্প্রিং, যা সংযুক্ত করলে একবার চাবি ঘোরালেই দীর্ঘক্ষণ পর্যন্ত পানি উঠবে। আমাদের সেচ ব্যবস্থার বড় সমস্যা বিদ্যুৎ কেন্দ্রিক। বিদ্যুৎ এবং জ্বালানির অভাবে সব এলাকাতেই কৃষিকার্য ব্যাহত হচ্ছে।
গাইবান্ধা কৃষি বিভাগের উপসহকারী কর্মকর্তা শেখ দাউদ হক্কানির এই যুগান্তকারী আবিষ্কার এই সমস্যা থেকে উত্তরণে সহায়তা করবে নিঃসন্দেহে।
এটা কমপ্লিটলি কৃষকদের কাছে পর্যন্ত পৌঁছতে কতদিন পর্যন্ত সময় লাগতে পারে?
এইটা সময়ের ব্যাপারটা এখন নাই এখানে, আমার যেটুকু চিন্তাভাবনা এবং ধারণা। এখন এটাকে কাজে লাগাতে গেলে একটা সহযোগিতার প্রয়োজন, সরকারিভাবে বা কোনো সহৃদয় ব্যক্তি যদি সাহায্য সহযোগিতা করে, অর্থের ব্যাপার আছে আর কি, তাহলেই এটা সম্পূর্ণ গোছ করা যাবে। এবং যদি আমি সাপোর্ট পাই তা আমার কাছে খুব বেশি সময় লাগলে ছয় মাস সময় লাগবে, তাহলেই ছয় মাসে আমি কাজ করে অন্তত প্রদর্শনী হিসেবে কৃষকের হাতে এটা পৌঁছাতে পারবো আর কি।
এই machine টা থেকে আর কি কি কাজ করা যেতে পারে?
এটা ভবিষ্যতের জন্য একটা চিন্তাভাবনা আমার আছে। এটা তো জমিতে পানি দেওয়া যাবেই, পাশাপাশি চার মাসের ব্যাপার সেটা, জমিতে যখন আমরা পানি দেবো চার মাসে আমাদের বড় ধানটা উঠে আসে, তারপরে তো machine টার কোনো কাজ নেই জমিতে, তখন বাড়িতেই থাকবে machine টা। তখন এখানে আমি একটা লাইন রাখছি, এখানে একটা ম্যাগনেট আছে ওখানে পরবর্তী লাইনের জন্য, ওখান থেকে এখানে বিদ্যুৎ বের হবে, তার মানে আমার বাড়িতে চার পাঁচটা বাল্ব এবং ফ্যান যেন চলে, এই ধরনের একটা সেকশন এটা করা যাবে আর কি। কৃষকের ক্রয় ক্ষমতার চিন্তা করেই আমি এটা করছি, কারণ এর আগে একটা করছিলাম আমি, সেটাতে অনেক টাকা লাগতো, প্রায় পঞ্চাশ ষাট হাজার টাকা লাগবে, ব্যাটারির দাম বেড়ে গেছে। তাই এখন এটাতে অনেক সাশ্রয় হবে এবং শুধু লোহা দ্বারা তৈরি, মাত্র পঁচিশ থেকে তিরিশ হাজার টাকার মধ্যে এই machine টা করা যাবে আর কি।
কোনো জ্বালানি ছাড়া এই machine টা কিভাবে চলবে?
এইটা চলবে, এটা হচ্ছে, এটাকে বলে সায়েন্সের ভাষায় এটা ম্যানুয়াল পাওয়ার, মানে স্থিতিশক্তিকে গতিশক্তিতে রূপান্তরিত করা। তা গতিশক্তি, এটাকে ভিতরে একটা প্রেশার তৈরি হবে এখানে স্প্রিংয়ের মাধ্যমে, প্রেশার তৈরি হলে আলটিমেটলি চাকা ঘুরবে। এটা প্রথমে আমি এক মিনিটের জন্য তৈরি করছি গবেষণার কারণে, যে এটা আসলে এটা চালানো সম্ভব কিনা, সেই কারণে আমি ঘড়ি ধরে ষাট সেকেন্ড, that means এক মিনিট এটাকে পরীক্ষা করার জন্য আমি তৈরি করছি এটা। তো এটা সুন্দরভাবে চলতেছে। এখন এক মিনিটকে আমি ডেভেলপ করছি, করে এখন চার মিনিট চলতেছে। এটাকে ডেভেলপ করে যত মিনিট বা যত ঘন্টা চালানো ইচ্ছা হবে ততটুকুই এটা করা যাবে, তার জন্য কিছু কৌশল অবলম্বন করতে হবে।